বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি Palasi, যে পলাশীর প্রান্তরে আমাদের বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা ইংরেজদের কাছে, রবার্ট ক্লাইভের কাছে তিনি পরাজিত হয়েছিলেন এবং পরাজিত হওয়ার পর 190 বছর আমাদের দেশ ইংরেজরা শাসন করেছে। সেই ঐতিহাসিক পলাশীতে আমরা দাঁড়িয়ে আছি এবং এখানে একটি নবাব সিরাজদৌল্লার একটি স্মৃতি মানে মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। দেবব্রত বিশ্বাস সাংসদ এবং সম্পাদক হরিপদ বিশ্বাস বিধায়ক, বাংলাদেশ ভারত পাকিস্তান পিপলস ফোরাম, তারিখ 23শে জুন 2007-এ এটিকে উদ্বোধন করা হয়েছে। তো 1757 খ্রিস্টাব্দে 23শে জুন যে পলাশির যুদ্ধ হয়েছিল সেই জায়গা এটি, এবং এইদিকে আছে সেই আমবাগান। এই আমবাগান জায়গাটি আপনাদের সম্পূর্ণ আজকে দেখাবো। এই আমবাগান, এই যে আমবাগানে 1757 খ্রিস্টাব্দের 23শে জুন নবাব সিরাজদৌল্লার সেনাপতি ছিলেন মীর জাফর আলী খাঁ, মীর মর্দান, মোহনলাল। কিন্তু মোহনলাল, মীর মর্দান তারা একবারে প্রাণপণ চেষ্টা করলেও মীর জাফর আলী খাঁ তিনি কিন্তু বেইমানি করেছিলেন, বিশ্বাসঘাতকতা করেছিলেন। কারণ নবাবের পক্ষে সৈন্য ছিল প্রায় 65,000, অন্যদিকে ইংরেজদের সৈন্য ছিল রবার্ট ক্লাইভের নেতৃত্বে মাত্র 3,000। কিন্তু মীর জাফর আলী খাঁ 45,000 সৈন্য নিয়ে তিনি এই আমবাগানের অন্য একটি প্রান্তে তিনি দাঁড়িয়ে থাকেন, তিনি বিশ্বাসঘাতকতা করেন। এখানে আরেকটি দেখব আমরা, একটি বিজয়স্তম্ভ, মানে ভারতের গ্রামবাসীদের বিজয়স্তম্ভ মানে সিরাজ, মীরমর্দান, মোহনলাল, নাম হোক অক্ষয়, ভারত বাংলাদেশ ভারত পাকিস্তান পিপলস ফোরাম। এটি আরেকটি যাই হোক স্মৃতিস্তম্ভ, বিজয়স্তম্ভ সেখানে স্থাপন করা হয়েছে। আমি আর একটু ভিতরে যাব। এখন দাঁড়িয়ে আছি আমি পলাশির যেটি বাটল ফিল্ড অফ Palasi, অর্থাৎ যুদ্ধর যে কেন্দ্র, সেই কেন্দ্রটির সামনে আমরা দাঁড়িয়ে আছি পলাশিতে, যে 1757 সালের 23শে জুন যে যুদ্ধ হয়েছিল নবাব সিরাজদৌল্লা এবং ইংরেজদের মধ্যে। রবার্ট ক্লাইভ ইংরেজ পক্ষের সৈন্য, রবার্ট ক্লাইভ ছিলেন ইংরেজ পক্ষের সেনাপতি এবং অন্যদিকে নবাব সিরাজদৌল্লা, যার সেনাপতিরা ছিলেন মোহনলাল, মীর মর্দান, মীর জাফর আলী খাঁ। এই সেই বাটল ফিল্ড অফ Palasi, এই যে মূল জায়গাটি। আরও আশেপাশে অনেক জায়গা রয়েছে। এবং নবাব সিরাজদৌল্লার পরাজয়ের আরও একটি মূল কারণ হলো যে সেদিন হঠাৎ করে যখন বৃষ্টি চলে আসে, নবাবের যে কামানগুলো, সেই কামানগুলো হঠাৎ করে ঢাকার ব্যবস্থা ছিল না। কিন্তু তারপর ইংরেজরা যখন অতর্কিতে হামলা করে ফেলে, তখন কিন্তু নবাবের যে সৈন্যরা, তারা কিন্তু সেই কামানগুলোকে বৃষ্টির হাত থেকে বাঁচিয়ে রাখতে পারেননি। তাই যখন ইংরেজরা আবার আক্রমণ করে, সেই আক্রমণ কিন্তু প্রতিহত আর করতে পারেনি নবাবের সৈন্যরা। এবং সেই সঙ্গে আপনারা যারা এই জায়গাটিতে আসতে চান পলাশী, যে পলাশীর যুদ্ধের পরেই কিন্তু ইংরেজরা ধীরে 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 ভারতবর্ষকে একবার করায়ত্ত করে এবং 190 বছর ধরে শাসন করেছিল ইংরেজরা। এই পলাশী যুদ্ধের পরেই কিন্তু সারা ভারতবর্ষে তাদের সাম্রাজ্য ধীরে ধীরে বিস্তার করে। এবং সেই সঙ্গে আপনারা যদি এখানে আসতে চান পলাশী, আপনারা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে প্রায় 50 কিলোমিটার জায়গা এখানে আসতে পারেন। এবার আমরা যাব, আপনাদের বাগানটি দেখাবো। আর এই হচ্ছে সেই আমবাগান। কি একবারে গায়ে শিহরণ দিচ্ছে যে এই আমবাগানে যুদ্ধ হয়েছিল 1757 খ্রিস্টাব্দের 23শে জুন, যার ফলে আমরা ইংরেজদের করায়ত্ত হয়ে যাই এই যুদ্ধে নবাব সিরাজদৌল্লার পরাজয়ের পর 190 বছর, অর্থাৎ 1947 সালে আমরা স্বাধীনতা লাভ করি, কিন্তু 1757 খ্রিস্টাব্দের 23শে জুন এই আমবাগান, এই সেই ঐতিহাসিক আমবাগান, যে আমবাগানের যুদ্ধে আমরা, আমাদের পূর্বপুরুষেরা, নবাব সিরাজদৌল্লাহ তিনি পরাজিত হন, যার ফলে ইংরেজরা 190 বছর ধরে কত অত্যাচার, কত নিপীড়ন করেছে আমাদের ভারতবাসীদের উপরে। সেই আমবাগানে বন্ধুরা আমরা এখন আছি। সেই জায়গাটি আপনাদেরকে বিস্তারিত দেখার চেষ্টা করছি। আমি তো আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, কারণ এই বাগানের সেই যুদ্ধ যেখানে নবাবের সৈন্য ছিল 65,000, 53টি কামান ছিল, অথচ রবার্ট ক্লাইভের মাত্র 3,000 সৈন্য। সেই 3,000 সৈন্য নিয়ে তিনি মীরজাফরের বেইমানির জন্য নবাব সিরাজদৌল্লাহ পরাজিত হয়ে গেলেন এবং তিনি এই যুদ্ধক্ষেত্র থেকে তিনি চলে, যেহেতু পরাজিত হয়ে গিয়েছেন, তিনি গা ঢাকা দেওয়ার জন্য তিনি পালিয়ে যান, কিন্তু পালিয়ে গেলেও তাকে শেষমেশ ধরা পড়ে যান এবং ধরা পড়ে যাওয়ার পর তাকে কি নির্মমভাবে হত্যা করা হয় নবাব সিরাজদৌল্লাহকে। এবং নবাব সিরাজদৌল্লাহর পরাজয়ের সঙ্গে সঙ্গে বাংলার সূর্য অস্তমিত হয়ে যায়, কালো আঁধারে ঢেকে যায়। যে কালো মেঘ, সেই কালো অন্ধকার মেঘ সরতে এক নয়, দুই নয়, 190 বছর সময় লেগেছিল। তারপর 1947 সালে আবার আমরা স্বাধীনতা লাভ করি। এবং আপনাদের দেখাবো এই নদীর ধার, যে নদীর ধার বেয়ে সৈন্যরা সব গিয়েছে, সেই নদীর ধার এবার দেখাবো। এই যে এই বাড়িগুলো এখন সেই পলাশির যে আমবাগান, সেই আমবাগানের আশেপাশে বেশ কিছু এখন বাড়ি হয়ে গিয়েছে। এবং এই দিক দিয়ে যেতে হবে সেই নদীর দিকে, যে নদী পাশ দিয়ে ইংরেজরা জয়লাভের পরে যে রাস্তা দিয়ে তারা মুর্শিদাবাদে প্রবেশ করেছিল। এবং তখন বাংলার হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন দেখেছেন।
ইংরেজ রাস্তা দিয়ে আরেকটু গেলেই নদীটা দেখতে পাওয়া যাবে আর কিছু দূর, কিন্তু এই রাস্তা দিয়েই ইংরেজ সৈন্যরা তখন কয়েক হাজার সৈন্য মাত্র রাস্তা দিয়ে গিয়েছে, আর বাংলার মানুষ সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। পরিহাসে শেষমেশ নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছেন, তার পরাজয় হয়েছে, এবং যার ফলে আমরা 190 বছর পরাধীন হয়ে থেকেছি। এবং এই নবাবের পরাজয়ের পরে ইংরেজরা সারা ভারতবর্ষব্যাপী তাদের শক্তি, তাদের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত করে এবং সেই ইংরেজদের হাত থেকে, ইংরেজদের করায়ত্ত যে শাসন ব্যবস্থা, সেখান থেকে বেরিয়ে আসতে আমাদের 190 বছর লেগেছে। বন্ধুরা, যারা এই জায়গাটি এখনও দেখেননি তারা আসতে পারেন, আর যারা আমার ভিডিওর মাধ্যমে দেখলেন আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।